আমরা দৈনন্দিন জীবনে যে আমি আজকে বাকি দিনে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমার উপর কোনো কি আসতে পারে, বিপদ আপদ আসতে পারে। সন্ধ্যা থেকে নিয়ে ফজর পর্যন্ত কোনো বিপদ আপদ আসতে পারে। এই বিপদ আপদ থেকে মুক্তির জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া বলে দিয়েছেন। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই অনেক কিতাবের মধ্যে এই হাদিসটা এসেছে। আমি ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহির আদাবুল মুফরাদ থেকে ছয়শত পঁয়ষট্টি নাম্বার হাদিস, যে উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা সাবাহা কুল্লি ইয়াউমিন ওয়া মাসাআ কুল্লি লাইলাতিন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম সালাসা মাররাতিন লাম ইয়াদুররুহু শাইউন। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যে ব্যক্তি প্রতিদিন সন্ধ্যায় অথবা প্রতিদিন সকালে তিনবার এই দোয়াটা পাঠ করবে, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, এই দোয়াটা ফজরের পরে তিনবার, মাগরিবের পরে তিনবার পাঠ করবে। আল্লাহ তাআলা তাকে সকালে পাঠ করলে সন্ধ্যা পর্যন্ত সকল বিপদ আপদ থেকে, আকস্মিক যে হঠাৎ বিপদ আপদ এসে যায়, এটা থেকে আমাকে আপনাকে হেফাজত করবে। আমি যদি মাগরিবের নামাজের পরে করি তাহলে আমাকে ফজর পর্যন্ত, সকাল পর্যন্ত আমাকে হেফাজত করবে। কয়বার? তিনবার। ছোট্ট একটি দোয়া, যে দোয়ার ফজিলত আছে না? আছে। দোয়াটা কি? বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। ওই সত্তার নামে, ওই সত বিসমিল্লাহি, ওই আল্লাহ তাআলার নামে, যে আল্লাহ তাআলার নামের বরকতে আসমানে এবং জমিনে যা কিছু আছে তার কোনো কিছুই কি করতে পারে না, ক্ষতি সাধন করতে পারে না। ওয়া হুয়াস সামিউল আলিম, তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। এটা হলো এই দোয়ার অর্থ। অর্থাৎ আমার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সব কিছুর তাওয়াক্কুল আমি কি করলাম, আল্লাহ তাআলার উপর ন্যস্ত করলাম। সন্ধ্যার সময় পাঠ করলাম মানে সকল কিছুর দায় দায়িত্ব আল্লাহ তাআলার উপর কি করলাম, ন্যস্ত করলাম। যে এই দোয়া যদি আমি কি করি, সকালে তিনবার আর মাগরিবের পরে তিনবার পাঠ করি, তাহলে আকস্মিক কোনো বিপদ আপদ আমাকে ক্ষতি সাধন করতে পারবে না।